অ্যাথলেটিক্স ফেডারেশন থেকে নিষিদ্ধ হওয়ার পর আবারও সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ায় প্রশ্ন উঠছে শাহ আলমকে নিয়ে। ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকে সরানো হয়েছিল বলে দাবি এই সংগঠকের।
২০১০ সালে এসএ গেমসে তার বিরুদ্ধে আনা আর্থিক অনিয়মের অভিযোগকে ভিত্তিহীন বলছেন। এদিকে আগামী ৬ ডিসেম্বর গভর্নিং বডির সভার মধ্যে দিয়ে যাত্রা শুরু করবে অ্যাথলেটিক্স ফেডারেশন।
ক্রীড়াঙ্গনে সংস্কার আনতে ৯ ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। তারই অংশ হিসেবে নিজেদের গুছিয়ে নিতে কাজ শুরু করছে ফেডারেশনগুলো। দ্রুততম সময়ের মধ্যে একটি অবকাঠামো তৈরি করা প্রধান লক্ষ্য অ্যাডহক কমিটিগুলোর। সেই লক্ষ্যে জোর প্রস্তুতি চলছে অ্যাথলেটিক্স ফেডারেশনেও। ৬ ডিসেম্বর গভর্নিং বডির সভার মাধ্যমে যাত্রা শুরু করবে কমিটি। তবে ২০১০ সালে এসএ গেমসে আর্থিক অনিয়মের অভিযোগ ওঠা শাহ আলমকে আবারও সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও তার বিরুদ্ধে আনা অভিযোগ কোনোটাই প্রমাণিত হয়নি বলে দাবি এই সংগঠকের।
এরকম যদি কিছু হইতো তাহলে কবে হয়েছে, কোথায় হয়েছে, সেটার রেকর্ড আছে কিনা বা পত্রপত্রিকায় উঠছে কিনা, এরকম একটা থাকতে পারতো কিছু নাকি না। না আমি ইচ্ছা করে একজনের নামে বললাম সেটি কার্যকরী হয়ে যাবে। আমি কিছু বলতে হলে তার নামে এলিগেশন দিতে হলে স্পেসিফিক কিছু বলতে হবে। এরকম কিছু ঘটনা ঘটছে বললে আমি কেন, কোনো সাংবাদিকও বলতে পারবে না।
পরবর্তী সময় নিষিদ্ধ হলেও সেটিকে ষড়যন্ত্রের অংশ বলছেন শাহ আলম।
কোনো এলিগেশন নাই, কিছু নাই, এটা ফেডারেশন ফাইল আছে, সব কিছু দেহ চেক করে দেহ সব। আমি এই কথার মধ্যে কি মানে অ্যাকচুয়াল পরিমাণ বেশ বলছি কিনা কেউ প্রমাণ দিতে পারলে আমি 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 এই ক্রীড়া জগতেই থাকবো না। তারপর ঠিক আমার সাসপেন্ড করে ওই সিঙ্গিস্টের সেক্রেটারি বানাইছে, ঠিক তাদের যে প্ল্যান প্রোগ্রাম সব সেভাবেই করছে তারা।
আউটার স্টেডিয়ামের এই ওয়ার্ম আপ ট্র্যাকের মতোই অবহেলিত দেশের অ্যাথলেটিক্স। বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক সংস্কারের সময় মেরামত করা হয় এই ট্র্যাকটিও। অযত্ন ও অবহেলায় পড়ে থাকলেও এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব জাতীয় ক্রীড়া পরিষদের বলে দাবি শাহ আলমের।
অ্যাথলিটসের মাঠ না, ওই যে একটা সাইডে দেন ট্র্যাক করা আছে একটু, ওইটা হইলো ওয়ার্ম আপ জোন। এখানে যে আমাদের বিভিন্ন গেমগুলি হয়, গেমগুলি হইলে ওখানে ওয়ার্ম আপ করে। ওই মাঠটা আমাদের আন্ডারে নয়, এটা জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে। কেন এটা দেখশুনের ভার কিন্তু সব কিছু ক্রীড়া পরিষদের। তবে আমরা যদি দেখি কোনো কোনো অসুবিধা হচ্ছে কোনো কিছু, সেটা আমরা ক্রীড়া পরিষদকে ইনফর্ম করব।
এসএ গেমস, এশিয়ান গেমসের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে একদিন অলিম্পিকেও সাফল্য আসবে বলে প্রত্যাশা নতুন সাধারণ সম্পাদকের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।